কমল এলপি গ্যাসের দাম। 12 কেজি এলপি গ্যাসের নতুন বিক্রিমূল্য নির্ধারণ করা হয়েছে। এতে 12 কেজি সিলিন্ডারের দাম 51 টাকা কমানো হয়েছে। বর্তমান দাম নির্ধারণ করা হয়েছে 1 কেজি ১,২৭৩ টাকা। 12 কেজি এলপি গ্যাসের নতুন বিক্রিমূল্য নির্ধারণ করা হয়েছে। এতে 12 কেজি সিলিন্ডারের দাম 91 টাকা কমানো হয়েছে। বর্তমান দাম নির্ধারণ করা হয়েছে ১,২৭৩ টাকা। রবিবার ২৩ August Bangladesh Energy Regulatory Commission BERC নতুন মূল্যের ঘোষণা দিয়েছে। সন্ধ্যা থেকে এই দাম কার্যকর হবে। বিইআরসি জানিয়েছেন, গ্যাসের পাশাপাশি অটোগ্যাসের দামও কমানো হয়েছে। এই গ্যাস প্রতি লিটারে ৪ টাকা ১৮ পয়সা কমিয়ে ৫৮ টাকা ২৮ পয়সা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ২ জুলাই ২৩ কেজি সিলিন্ডারের দাম ৩৯ টাকা কমানো হয়। এই সময়ে ১২ কেজির দাম ১,৩৬৪ টাকা নির্ধারণ করা হয়েছে। সূত্র দৈনিক জনকণ্ঠ, সক্ষম টিভি।